এমন কাউকে দেখার পর বাদ রাখা কঠিন হয়ে পড়ে। ক্লাসিক ভাইব নিয়ে যিনি হার্ড হিটিং করতে পারে, ব্যাটিং করেন বেসিক মেনে, স্টাইল, মানসিকতা, সময় মেনে পারফেক্ট রোল প্লে করা, সবকিছুতেই এক ধাপ এগিয়ে পাবেন ইমনকে। আগের ম্যাচে পারভেজ হোসেন ইমন ওয়ানডে ক্যারিয়ারের প্রথম অর্ধশতক পেয়ে গেছেন। অ্যাপ্রোচটা বরাবরই পজিটিভ। সেই অনূর্ধ্ব উনিশ দল থেকে পারভেজ হোসেন ইমন মানেই এক বুক সাহস, সেটাই ধরে রাখার পালা এবার জাতীয় দলে। মাঠে প্রতিপক্ষ বোলারদের উপরে চড়াও হওয়া, তবে পারভেজ কি আন্তর্জাতিক মঞ্চে রান করা শিখে যাচ্ছেন? নিজের সবল দুর্বল জায়গাগুলো বুঝতে পারছেন? হতেই পারে এখন ধারাবাহিক ব্যাটিং যার প্রমাণ দেবে। টি টোয়েন্টিতে ইতিমধ্যেই পেয়ে গেছেন একখানা শতক, আরেকখানা অর্ধশতক। এক ইনিংসে গেছেন অর্ধশতকের কাছাকাছি। বাকি ইনিংসগুলোতে যখনই সুযোগ পেয়েছেন কিছু না কিছু করার চেষ্টা করেছেন। ওয়ানডেতে শেষ ম্যাচে পেয়েছেন ফিফটির দেখা। অপেক্ষা শুধু ধারাবাহিকতা, এমন প্রতিভা যা হেলায় হারানো যায় না। bpl থেকে ডিপিএল নজর কেড়েছেন, এ দল থেকে এনসিএল, আবার প্রস্তুতি ম্যাচগুলোতে এই বছর হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগেও ছিলেন নজরকাড়া। নিজ দলে হয়েছেন আস্থার প্রতীক, জাতীয় দলেও ছড়াতে পারেন নির্ভরতা। এই সুযোগ এসেছে পারফর্মার হিসেবে সেরাদের কাতারে থেকে। ঘরোয়া ক্রিকেটে ব্যাট এসেছে, এখন অপেক্ষা ধারাবাহিকতা ধরে রাখা, সুযোগ কাজে লাগিয়ে নিজেকে সেরা প্রমাণ করা। আর সেটাই পারবেন তো জাতীয় দলের নতুন এই ওপেনার? বর্তমানে টপ অর্ডারে তানজিদ হাসান তামিমের সঙ্গে পারভেজ হোসেন ইমন জুটি ভালোই এনে দিচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে জয় তুলে নিয়েছে বাংলাদেশ, যে ম্যাচে ব্যাট হাতে দলের সবথেকে বড় অবদান রাখেন পারভেজ হোসেন ইমন। এরপর থেকেই আশা বাড়ছে, ভরসা কুড়াচ্ছে। শেষ ম্যাচে মাঠে নামার আগে ক্যান্ডিতে পারভেজ হোসেন ইমন অনুশীলনে কোচ সতীর্থদের সঙ্গে কথা বলছেন। টেকনিক্যাল ব্যাপার না হলে পারিপার্শ্বিক ব্যাপারে অভ্যস্ততা বাড়াচ্ছেন। নেটের বোলাররাও তাকে চিনে ফেলেছে। ভাগ্য সহায় হলে তিনি আগামীর সবথেকে বড় তারকা হতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটে ওপেনিংয়ে। পারভেজের জীবনে এটাই হবে সবথেকে বড় পাওয়া। ইমনের ক্রিকেট মাঠে ভালো করা পূরণ করবে সেই লক্ষ্য। Sadiq Ahmed Sunny, BDCricTime.
ප්‍රධාන වේග පන්දු යවන්නන් විදියට ගත්තොත් අසිත ප්‍රනාන්දු, ඉෂාන් මාලිංගට වැඩි අවස්ථාව හා තිබෙන විදිහ දක්වන්න පුළුවන් පොර පොර පාර කොන්දක් සූදානම් කියලා. ඉතින් අපේ ප්‍රධානම දඟ පන්දු යවන්නන් දෙදෙනා වන.